আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এখন আছি হচ্ছে ঠিক গাউসিয়ার সামনে। তো এটা হচ্ছে রোড সাইডে হচ্ছে কিছু বোতলের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এবং যে বোতলগুলো আপনারা নেবেন না কেন সেটাই হচ্ছে একশো টাকা করে। এখানে হিউজ পরিমাণে প্লাস্টিকের বোতল পাওয়া যায় মামার এই ভ্যানের মধ্যে। ভ্যান মানে কি রোড সাইডের হচ্ছে শপে, চিকন মোটা বড় ছোট বিভিন্ন সাইজের। তো এগুলো সবগুলোই হচ্ছে একশো টাকা করে। আবার তাছাড়া হচ্ছে যে বক্সগুলো আছে সেগুলো হচ্ছে একশো টাকা করে ছিল। এখানে আসলে অনেক আইটেম আছে, যা মানে যেটা নেবেন সেটাই হচ্ছে একশো টাকা। তবে কিছু আবার একটু ডিফারেন্ট ছিল, যেমন হচ্ছে দেড়শো টাকার মধ্যে কিছু প্রোডাক্ট ছিল। এই বাটিগুলোও কিন্তু আসলে খুব সুন্দর ছিল। এগুলো প্লাস্টিকের, একটু ভালো কোয়ালিটির প্লাস্টিকের। আর এই মগগুলো হচ্ছে ছিল একশো টাকা করে। তো বিভিন্ন রেঞ্জের আসলে প্রোডাক্ট ছিল। আবার ওই যে স্টিলের যে একটা মগ দেখতে মানে পানির ওয়াটার পট দেখতে পাচ্ছেন, ওটার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা। মানে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে প্লাস্টিকের আইটেম একশো টাকা করে ছিল, যেটা একটু ডিফারেন্ট বা একটু বেশি আকর্ষণীয়, ভালো লাগে, তো ভালো কোয়ালিটির আর কি। তো ভালো কোয়ালিটিরগুলোর প্রাইসটাও আবার একটু বেশি ছিল। এই তো এটা হচ্ছে ঠিক ওই যে চিশতিয়া যে মানে মার্কেটে ঢোকার যে সাইডটা, সেটার হচ্ছে অপোজিটে এই মানে রোড সাইডের শপটা। আর একটা দেখতে পাচ্ছেন হচ্ছে বাথরুমে হচ্ছে মানে শ্যাম্পু, তারপরে হচ্ছে সাবান আরও ইত্যাদি জিনিস রাখার জন্য হচ্ছে প্লাস্টিকের এটা ইউজ করতে পারেন। এটার প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশের ইয়াগুলো ছিল, কৌটোগুলো ছিল, সেগুলো হচ্ছে একশো টাকা করে ছিল। সো এগুলো হচ্ছে একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসলে গাউসিয়া নিউ মার্কেটের এইসব সাইডে হচ্ছে প্রচুর পরিমাণে রোড সাইডে শপ আছে, তো সেখানে এগুলো একশো টাকা করেই পাওয়া যায়। আর এগুলো ছিল হচ্ছে একটু মানে ডিজাইনার হচ্ছে কোলবালিশের কাভার, এগুলোর প্রাইস ছিল হচ্ছে দুশো টাকা করে। দুশো টাকায় হচ্ছে আপনারা খুব সুন্দর সুন্দর হচ্ছে এই কোলবালিশের কাভারগুলো হচ্ছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, এই যে কাজ করা এবং কাপড়টা একদম পিওরের মধ্যে। এই তো ভিউয়ার্স, তো আপনারা গাউসিয়া নিউ মার্কেটের এইসব সাইডে আসলে হচ্ছে রোড সাইড থেকে সুন্দর সুন্দর অনেক হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।